প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television সংবাদ।
ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান চালক শ্রমিক ইউনিয়ন নির্বাচন দুই হাজার পঁচিশ। শ্রমিকদের দাবি আদায় ও কল্যাণে দীর্ঘদিন ধরে সক্রিয় ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান চালক শ্রমিক ইউনিয়ন নিয়মিত নির্বাচন ও দায়িত্ব হস্তান্তরের ঐতিহ্য ধরে এই সংগঠনে আসন্ন নির্বাচনও হতে যাচ্ছে যথেষ্ট উৎসব মুখর পরিবেশে। প্রায় তিন হাজার ভোটারের অংশগ্রহণে আগামী তিন মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে নির্বাচন। সদ্য বিদায়ী পরিষদ গত দশ আগস্ট নির্বাচন কমিশনের কাছে দায়িত্ব হস্তান্তর করেছে। সংগঠনের প্রধান কার্যালয় ফেরিঘাট আশুপাঞ্জে। এই নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন চপল খাঁ এবং সাংগঠনিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তরুণ প্রার্থী জয় হাসান। শ্রমিকদের দাবি, অধিকার ও স্বার্থ রক্ষায় কাজ করার অঙ্গীকার নিয়ে চপল খাঁ ও জয় হাসান নির্বাচনে অংশ নিচ্ছেন। তারা প্রত্যেকেই শ্রমিকদের উদ্দেশ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন। বিশেষ করে সাধারণ সম্পাদক প্রার্থী চপল খাঁ শ্রমিকদের কল্যাণে নিজ উদ্যোগে একটি প্রাইভেট কার কেনার প্রতিশ্রুতি দেন, যা শুধু শ্রমিকদের দরকারি কাজেই ব্যবহৃত হবে। বিস্তারিত দেখুন সংবাদে।
ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান দুই হাজার পঁচিশের নির্বাচনে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসাবে আবারও আমি আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া জেলার এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি। আমাদের এই সংগঠনটি আসলে অবহেলিত। সাত বছরে আমাদের এই সংগঠন যারা ছিল শ্রমিকদের পাশে কিছু কাজ করার জন্য আমি আসলে এই নির্বাচনে অংশগ্রহণ করতেছি। যেমন আমাদের এই শ্রমিক ইউনিয়নে অনেক গাড়ি সারা বাংলাদেশে চলাচল করে। এই নির্বাচনে আপনার আমার একটা প্রতিশ্রুতি থাকবে, যেখানে আমাদের গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়, আমি যদি সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হই, ইনশাল্লাহ আমি তিন থেকে চার মাসের মধ্যে এ সংগঠনের জন্য একটি প্রাইভেট কার ক্রয় করব। এই প্রাইভেট কারটি শুধু শ্রমিকদের কাজে ব্যবহৃত হবে।
প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান চালক শ্রমিক ইউনিয়নের নির্বাচন দুই হাজার পঁচিশ আগামী তিন মাসের মধ্যে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। আজ একত্রিশ August August September, October, November এই তিন মাসের মধ্যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে। এটি আশুগঞ্জের একটি ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এবং চরম মানে একটা কন্টেস্ট প্রতিযোগিতার মধ্যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়। সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সহ অনেক পদে সরাসরি আমাদের শ্রমিক ভাইয়েরা তারা এখানে এই নির্বাচনটি খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে এই নির্বাচনটি তারা করে এবং নির্বাচিত হয়ে খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করে আসছে এ পর্যন্ত।
এই নির্বাচনের সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী জয় হাসান রয়েছেন আমাদের সাথে। আমরা তার কাছ থেকে জানবো এই নির্বাচনে সে সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী হয়েছে, তার লক্ষ্য উদ্দেশ্য কি, তার প্রত্যাশা কি।
আসসালামু আলাইকুম। আমি এই আশুগঞ্জ বিবাড়িয়া শ্রমিক ইউনিয়নের মধ্যে সাংগঠনিক নির্বাচনে অংশগ্রহণ করেছি। বরং এই সংগঠনের মধ্যে আপনারা শ্রমিক ভাইরা যারা আছেন তারা যদি আমার পাশে থাকেন বা আমাকে দোয়া করেন, আমি সকল শ্রমিকের মাঝে থাকতে চাই। বরং আপনারা যদি আমাকে রাখেন তাহলে আপনাদের যে কোনো মানে সমস্যার মধ্যে আপনাদের মাঝে আমি সব সময় আছি, থাকবো। আপনারা যদি চান, আমাকে যদি চান তাহলে আমার জন্য দোয়া করবেন, আমাকে দেখবেন, আমার আপনাদের যে মহামূল্যবান ভোট আছে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে সব সময় আছি, সব সময় থাকবো। যে কোনো পরিস্থিতির মধ্যে আমাকে আপনারা ইনশাল্লাহ পাবেন। আমি
প্রিয় দর্শক, এখানে আমাদের তরুণ প্রজন্মের অহংকার এই যে আসছে, আমরা অত্যন্ত মানে গর্ববোধ করছি যে আমাদের তরুণ প্রজন্মদেরকে নিয়ে, যে তারা দায়িত্ব নিতে চাচ্ছে, শ্রমিকদের সেবা করতে চাচ্ছে, সুখে দুঃখে পাশে থেকে এই দেশটিকে গড়তে চাচ্ছে। হুম।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের মূল্যবান ভোট পেয়ে জয়যুক্ত হইতে পারি।